হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই প্রশ্ন করো যে যুক্তরাজ্য কেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র কেন যুক্তরাষ্ট্র, এবং এই প্রশ্নটাও করো যে যুক্তরাষ্ট্র মানে কি এবং যুক্তরাজ্য মানে কি। তো এই দুইটা দেশের মধ্যে কনফিউশন হয় না এরকম মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। তো এই পৃথিবীর মধ্যে কেন যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র বলা হচ্ছে, কেন যুক্তরাজ্যকে যুক্তরাজ্য বলা হচ্ছে, সেই বিষয়গুলো আমরা কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই দেখো যুক্তরাষ্ট্র, তোমরা জানো যুক্তরাষ্ট্র মানে হচ্ছে, এটাকে ইংরেজিতে বলে U S A, United States of America. অর্থাৎ আমরা যদি বলি United States of America, United States of America, তারা কিন্তু আমরা প্রথম দিকে যখন একটা সময় এই যুক্তরাজ্য অর্থাৎ U K, United Kingdom, United Kingdom আমরা ইউকে বলি, ইউকে এর উপনিবেশ ছিল, কলোনি ছিল। তোমরা জানো যে এই ব্রিটিশ সাম্রাজ্যের অস্ত যায় না হিসাবে ধারণা করা হতো, বলা হতো যে ব্রিটিশ সাম্রাজ্যের কখনো অস্ত যায় না, সারা পৃথিবীব্যাপী তারা কিন্তু তাদের উপনিবেশগুলো ছিল। এখন প্রশ্ন হচ্ছে ইউএসএ একটা সময় এই যুক্তরাজ্যের উপনিবেশ ছিল, তখন তেরোটা রাষ্ট্র, তেরোটা স্টেটস, তেরোটা এই তেরোটা স্টেটস মিলে কিন্তু যে তখনকার এই যে স্বাধীনতাকালে সতেরোশো ছিয়াত্তর সালে, আমরা যে সতেরোশো ছিয়াত্তর সালে চার জুলাই তখন কিন্তু ওয়াশিংটনের নেতৃত্বে তারা কিন্তু স্বাধীনতা ঘোষণা করে। এই তেরোটা রাষ্ট্র, এই তেরোটা রাষ্ট্র থেকেই কিন্তু যুক্তরাষ্ট্র এসেছে। এবং এই যুক্তরাষ্ট্রের বর্তমান পতাকায় যদি দেখি, বর্তমান এরকম একটা পতাকা দেখবা তোমরা, এই পতাকার মধ্যে এইখানে দেখবা এখানে স্টার আছে, স্টার আসে পঞ্চাশটা। তাহলে এই পঞ্চাশটা স্টার দিয়ে বোঝায় যে পঞ্চাশটা রাজ্য আছে। তার মানে আর এইখানে আমরা যদি দেখি, এখানে তোমরা একটু খেয়াল করলে লাল কালারের, এখানে তোমরা যে লাল সাদার মধ্যে এখানে তেরোটা পাবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এরকম তেরোটা স্ট্রাইপ আছে। তার মানে এই তেরোটা দিয়ে বোঝাচ্ছে যে এই তেরোটি রাজ্য একটা সময় স্বাধীনতাকালীন রাজ্য ছিল, এবং যেই কারণে তোমরা এই যুক্ত তেরোটা রাষ্ট্র থেকে কিন্তু, এই তেরোটা রাষ্ট্র থেকে কিন্তু তোমার হচ্ছে যুক্ত রাষ্ট্র এসেছে, স্টেটস, স্টেটস আমরা যদি বলি থার্টিন স্টেটস থেকে কিন্তু আসছে যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। আর এইখানে যদি আমরা দেখি যুক্তরাজ্য, তাহলে যুক্তরাজ্য মানে কি? মানে রাজার, মানে যুক্ত রাজা, মানে যুক্ত রাজ্য থাকবে। এখানে কয়টা রাজ্য? চারটা রাজ্য। আমরা যদি দেখি চারটা রাজ্য, যুক্তরাজ্যে কতটা রাজ্য? চারটা রাজ্য। আমরা একটু একটা ম্যাপের মাধ্যমে দেখি, ধরো একটা ম্যাপ, ম্যাপের মাধ্যমে দেখি, ধরো এটা আমরা একটা ম্যাপ, তাই ঠিক আছে, এটা হচ্ছে একটা ম্যাপ। এখন এই ম্যাপে আমরা এখানে একটা ছোট করে আছে, এই ম্যাপের মধ্যে তোমাদের খেয়াল রাখতে হবে উপরের যে জায়গাটা, এই জায়গাটা বলে স্কটল্যান্ড, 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 তোমরা স্কটল্যান্ডের কথা জানো তোমরা, স্কটল্যান্ড। মাঝখানে সবচেয়ে বড় যে জায়গাটা, এটার নাম হচ্ছে ইংল্যান্ড। আমরা অনেকে ইংল্যান্ডের কথা জানি, ইংল্যান্ড।
ইংল্যান্ড। এবং সবচেয়ে নিচে যে জায়গাটা, এটার নাম হচ্ছে ওয়েলস। ওয়েলস। এখানে রাজ্য হচ্ছে রাজ্য হচ্ছে চারটা। তার মানে আমরা যদি দেখি এই চারটা রাজ্যের রাজাও কিন্তু আলাদা, তিনটা। আর এইখানে দেখো, এখানে এই আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড হচ্ছে একটা সময় পুরো আয়ারল্যান্ডটাই হচ্ছে একসাথে ছিল, কিন্তু এখন এই আয়ারল্যান্ড আলাদা রাজ দেশ হয়ে গেছে। আর উত্তর আয়ারল্যান্ড, নর্থ আয়ারল্যান্ড, আমরা যদি দেখি নর্থ আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড তারা কিন্তু যুক্তরাজ্যের সঙ্গে তারা হচ্ছে সংযুক্ত আছে। তো আমরা যদি দেখি এখানে চারটা, এই যে দেখো আমরা যদি একটু খেয়াল করি, একটু খেয়াল করে দেখো, এই এক দুই তিন, অর্থাৎ স্কটল্যান্ড, ইংল্যান্ড এবং ওয়েলস, এই তিনটাকে আবার দেখো একটা দ্বীপ, এখানে প্রায় ছোট বড় ছয় হাজার দ্বীপ আছে বলা হয়, কিন্তু এইটা হচ্ছে সবচেয়ে বড় দ্বীপ। এই দ্বীপটাকে বলা হয় বা গ্রেট ব্রিটেন। এই দ্বীপটাকে কি বলা হয়? Great Britain. তাহলে গ্রেট ব্রিটেনে কি কি আছে? গ্রেট ব্রিটেনে আছে, আমরা যদি সহজভাবে বলি, গ্রেট ব্রিটেনে আছে স্কটল্যান্ড আছে, ইংল্যান্ড আছে, ওয়েলস আছে, এই তিনটা মিলে কিন্তু গ্রেট ব্রিটেন, তাই না? আবার এই গ্রেট ব্রিটেনের সঙ্গে যখন উত্তর আয়ারল্যান্ড যুক্ত করি তখনই এটা হয়ে যায় ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। যেহেতু চারটা রাজ্য মিলে এখানে একটা কি হয়েছে, চারটা রাজ্য মিলে এখানে একটা কি হয়েছে, একটা দেশ গঠিত হয়েছে, সেটা হচ্ছে যুক্তরাজ্য, যেটাকে আমরা বলি ব্রিটেন বলি। আমরা অনেক সময় বলি ব্রিটেন, ব্রিটেন, আমরা যদি অনেক সময় ব্রিটেন বলি, আবার অনেক সময় আমরা গ্রেট ব্রিটেন বলে হচ্ছে এই দ্বীপটাকে, আবার ইউনাইটেড কিংডম যুক্তরাজ্য বলি, আবার ইংল্যান্ডও অনেকে বলে, কিন্তু আসলে ইংল্যান্ড কিন্তু এই যুক্তরাজ্যের একটা বড় রাজ্যের নাম। আবার প্রত্যেকটা রাজ্যে কিন্তু আলাদা আলাদা হচ্ছে রাজা, মানে প্রত্যেকটা রাজ্যের কিন্তু আলাদা আলাদা শাসনতন্ত্র, সবকিছু আলাদা আছে। তো আমরা সেই ক্ষেত্রে বলতে পারি এইখানে যুক্তরাজ্য হওয়ার কারণে, কারণ যুক্তরাজ্য হওয়ার কারণ হচ্ছে এই যে রাজার কিংডম, ইউনাইটেড কিংডম থেকে, রাজ্য থেকে। আর এইখানে আমরা যদি সহজভাবে বলি, এইখানে প্রতিষ্ঠাকালীন তেরোটা যে স্টেটস, স্টেটস থেকে যুক্তরাষ্ট্র, স্টেটস মানে কি তোমার রাষ্ট্র ইংলিশ, আমরা যদি রাষ্ট্র ইংলিশ দেখি যে রাষ্ট্র ইংরেজি কি, রাষ্ট্র ইংরেজি হচ্ছে স্টেটস, স্টেটস। তো এই স্টেটস থেকে আমরা স্টেট, রাষ্ট্র ইংরেজি হচ্ছে স্টেট, আমরা যদি দেখি স্টেটস না, আমরা রাষ্ট্র ইংরেজি হচ্ছে স্টেট। হ্যাঁ, এই স্টেট থেকে যখন তোমার তেরোটা স্টেট একসঙ্গে বলি তখন আমরা স্টেটস বলছি, তার মানে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তো আশা রাখি তোমাদের এই দুইটার মধ্যে যত কনফিউশন আছে সব কনফিউশন একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্র হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, আমেরিকাকে বোঝাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝাচ্ছে, আর যুক্তরাজ্য মানে বোঝাচ্ছে ব্রিটেনকে। মানে আমরা মোটা দাগে আমাদের এই অঞ্চলকে যারা শাসন করে গিয়েছে সেই শাসন করা সেই রাজ্য, তার মানে তারা তো রাজার হালে আমাদেরকে শাসন করে আমাদেরকে লুটপাট করে সব নিয়ে গেছে, সেই রাজ্যটাকে বলছি যুক্তরাজ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র বলা হয় আর কেন যুক্তরাজ্যকে যুক্তরাজ্য বলা হয়। তোমরা পরবর্তী ভিডিওতে তোমরা ঝটপট পেয়ে যাবা। আমরা পাঁচ মিনিটের সিরিজে তোমাদের অনেক কিছু পড়িয়ে দিব। তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাথে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। টাটা।